আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে চারটা কাপ নিয়ে এর মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এবার চারটা কাপে দিয়ে দেব চারটা ডিম। দিয়ে আগে থেকে বসিয়ে রাখা চুলায় পানির উপরে এই ডিমগুলো সিদ্ধ করে নেব খুব ভালোভাবে। তো এখানে ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিছু বেগুন কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া ও হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে বেগুনটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দেব 1/3 কাপ তেল। দিয়ে তেলটাকে গরম করে নিয়ে মেখে রাখা বেগুনগুলো এক এক করে সবগুলো বেগুন দিয়ে দেব। এবার উল্টে পাল্টে বেগুনগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে এই বেগুনটা ভেজে রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এখানে আমার বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এক এক করে সবগুলো বেগুন নামিয়ে নেব। কে কোথা থেকে আজকের এই রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি তৈরি করে দেখাবো খুবই মজার ও সুস্বাদু ডিম বেগুনের একটা রেসিপি। ডিম বেগুনের এই রেসিপিটি যেমন ঝটপট হয়ে যায়, অল্প সময়ে আপনারা এই ডিম বেগুনের রেসিপিটি করে নিতে পারেন। সবগুলো বেগুন নামিয়ে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দেব 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে যখন লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দেব 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ ও 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে দিব হাফ চামচ জিরা গুঁড়া। দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বেগুন। দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে এই বেগুনটা একদম মিশিয়ে নেব। দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি করে কেটে ও আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব 2 কাপ পানি। বেগুনটা যেহেতু ভেজে নিয়েছি তাই খুব বেশি পানি দেওয়া লাগবে না, অল্প পানি দিলেই হয়ে যাবে। নেড়ে চেড়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। যেহেতু সব কিছু এখানে ভাজা ও সিদ্ধ করা তাই ঢেকে দেব না। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো দেখুন এখানে আমার ডিম বেগুনির তরকারিটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।